গণভ্যুত্থানের নায়কদেরকে আজকে খলনায়ক বানানো হচ্ছে যেন বাংলাদেশ সব লুটপাট করে খেয়ে ফেলছে সমন্বয়করা যে এই যে নতুন বয়ান এই শত্রু তৈরির বয়ান হচ্ছে বাংলাদেশকে আবার আজাদি বিক্রি করে দিয়ে দিল্লির হাতে তুলে দেওয়ার বয়ান এই বয়ান হচ্ছে এজেন্ডা সেটিং করে করে ওয়ান মতো পরিবর্তন করবার যেই রাজনীতি এই রাজনীতি থেকেও আমার তরুণ এবং যুবকদেরকে সাবধান হতে হবে আমাদের কথায় আমাদের আচরণে আমাদের কর্মকাণ্ডের মধ্যে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিদের মধ্যে কোনোভাবে যেন ফাটল তৈরি না হয় আমরা সবাই রাজনৈতিক প্রতিপক্ষ কিন্তু রাষ্ট্র সাপেক্ষে দিল্লি সাপেক্ষে আওয়ামী লীগ সাপেক্ষে আমরা সবাই গণ সহযোদ্ধা এই এই লড়াইতে বিএনপিও লড়াই করেছে এই লড়াইতে এনসিপিও লড়াই করেছে এবি পার্টিও করেছে জামাত শিবিরও করেছে চরমোনাইও করেছে তারা কেউ গণ শত্রু না কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিল্লি এবং কলকাতার বয়ান দিয়ে আজকে গণ অভ্যুত্থানের পক্ষে শক্তিগুলোর মধ্যে যেই বিভাজনের রাজনীতি তৈরি করা হচ্ছে এই রাজনীতি হচ্ছে দিল্লির রাজনীতি নায়কদেরকে খলনায়ক বানানোর রাজনীতি শত্রু সাপেক্ষে বাংলাদেশের স্বার্থ বিক্রির রাজনীতি অতএব সেই রাজনীতির ব্যাপারে প্রত্যেকটা রাজনৈতিক দল এবং নেতাকে সজাগ সচেতন যেমন থাকতে হবে তেমনি ভিজিল্যান্ট থাকতে হবে এই গণ অভ্যুত্থানের আপনারা যারা সম্মুখ সারির সহযোদ্ধা ছিলেন পাশে পাশে বসে প্রান্তে প্রান্তে বসে যারা লড়াই করেছেন আবু সাঈদ মুগ্ধের মতো যারা এখনো আবাবিলের মতো বুক চেতিয়ে বসে আছেন লাল সবুজের পতাকার দিকে চুক্তি মেরে যে তাকাবে শকুনের মতো ওই শকুন চুক্তি মেরে চোখ সহ তুলে দেওয়া হবে সার্বভৌম স্বাধীনতার প্রশ্নে আজাদির প্রশ্নে কোনো কম্প্রোমাইজ হবে না এটাই হচ্ছে আগামী দিনের নতুন বাংলাদেশের একমাত্র বয়ান কারা এই সময়কার ঘসিটি বেগম কারা এই সময়কার মির কারা এই সময়ের কারা এই সময়ে লেনদুপ তর্জির করে আমার আজাদি দিনে দিনে রাতে রাতে বিক্রি করছে কারা চেতনা নামে নামে আজাদি বিক্রি করে দিচ্ছে কারা জগৎ শেখ অমিতাভ রায়দুল্লভ কৃষ্ণপদ রায় চৌধুরীর মতো সীমান্ত বিক্রি করে দিচ্ছে আমার দেশ বিক্রি করে দিচ্ছে আমার স্বার্থ বিক্রি করে দিচ্ছে তারা রাজনৈতিক দলের মধ্য থেকে আছে তারা আমলাতন্ত্রের মধ্যে আছে তারা সশস্ত্র বাহিনীর মধ্যে আছে তারা আমার প্রত্যেকটা রাষ্ট্রের পরতে পরতে এই লেন্দুক দর্জিয়ার মির্জাফরদেরকে চেনা হচ্ছে আর গত বছরের গণ অভ্যুত্থানকে বাঁচিয়ে রাখার প্রধানতপসার্থ অতএব বাংলাদেশের এই সহযোদ্ধা তরুণ এবং যুবকদেরকে বুঝতে হবে এই রাষ্ট্রটাকে যদি পুনর্গঠন করতে হয় তরুণদের যুবকদের স্বপ্ন বাস্তবায়নের রাষ্ট্র করতে হয় সেই ঘাপটি মারালেন দুগ্ধর্জি আর মির্জাফরদেরকে এক্সপোজ করা হচ্ছে আজকের যুব সম্মেলনের প্রধানতম ইস্তেহার হওয়া উচিত বলে আমি মনে করি এবং এই শত্রু চিহ্নিত করবার জায়গাতে আমরা বারবার যেটা দেখতে পেয়েছি গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিরা যারা কাঁধে কাঁধ মিলিয়ে পাশে পাশ মিলিয়ে স্নাইপারের গুলের মুখে একসাথে সাহাদাপ বরণ করেছে সেই একই রক্তের রঙিন হওয়া মানুষগুলো আজকে ভিন্ন ভিন্ন বক্তব্য দিয়ে একজন আরেকজনকে শত্রু পক্ষ তৈরি করছে এইটা যদি আমরা বন্ধ না করি গণভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর ভিতরে যেভাবে ফাটল ধরানোর চেষ্টা করা হচ্ছে গণভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোকে একজনকে আরেকজনের পক্ষের বিপক্ষের খলনায়ক বানানোর চেষ্টা করা হচ্ছে নতুন করে বয়ান তৈরি করবার চেষ্টা করা হচ্ছে দিল্লির গোলামরাই তৈরি করছে ও আসলে দিল্লির গোলাম তাই আমাদেরকে সাবধান হতে হবে বন্ধু বেশে কারা কারা আজকে দিল্লির গোলাম জন্য আমার আজাদির লড়াইকে আমার গণ অভ্যুত্থানকে ব্যর্থ করে দেওয়ার জন্য দিন রাত চেষ্টা করছে সেই দিল্লির গোলামদেরকে এক্সপোজ করা সে রাজনৈতিক দলের নেতা হোক সে আমলাতন্ত্রের মধ্যে হোক সশস্ত্র বাহিনীতে হোক গোয়েন্দা সংস্থায় হোক এই যে নতুন বয়ানের রাজনীতি তৈরি হচ্ছে যেই রাজনীতির মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের নায়কদেরকে আজকে খলনায়ক বানানো হচ্ছে যেন বাংলাদেশ সব লুটপাট করে খেয়ে ফেলছে সমন্বয়করা এই যে নতুন বয়ান এই শত্রু তৈরির বয়ান হচ্ছে বাংলাদেশকে আবার আজাদি বিক্রি করে দিয়ে দিল্লির হাতে তুলে দেওয়ার বয়ান আজকে পঁচিশে এসে যখন সেই সহযুদ্ধরা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় জেলাতে জেলাতে সংগঠিত হচ্ছে তাদের এই গল্পগুলোকে কিভাবে বাস্তবে রূপান্তরিত করবে সেই স্বপ্নগুলোকে কিভাবে বাংলাদেশ দুই গড়বার জন্য কাজে লাগাবে দায় ও দরদের যে নতুন রাজনীতির কথা আমরা বারবার বলছি আমরা যখন বলেছি একাত্তরের লড়াইতে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের ভিত্তিতে নতুন বাংলাদেশ গড়বার যে লড়াই ছিল যেই লড়াইয়ের মধ্য দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঘোষণা করেছেন আই রিভোল্ট এই বিদ্রোহটা হচ্ছে আমার আজাদির শত শত বছরের লড়াইয়ের গল্প এবং সেই বাস্তবতাতেই হচ্ছে আজকে আমাদেরকে দেখতে হবে যে সেই রাষ্ট্র গঠনটা কিভাবে হবে এই রাষ্ট্র গঠনের প্রক্রিয়াতে আজকে আমি প্রথম যে কথা সেটা হচ্ছে রাষ্ট্র তৈরি হয় শত্রু সাপেক্ষে রাষ্ট্র তৈরি হয় আমার বেড়াকে কিভাবে নিরাপদ রাখা যায় সেই সাপেক্ষে রাষ্ট্র তৈরি হয় স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় স্বার্থ মুক্তির লড়াই আত্মমর্যাদা সাপেক্ষে অতএব সেই জায়গাতে আজকে তরুণদেরকে যুবকদেরকে বুঝতে হবে যে এই বাংলাদেশ রাষ্ট্রের অস্তিত্বের প্রশ্ন যখন আসছে আমার স্বাধীনতার শত শত বছর ধরে কারা কারা এখানে শত্রু আকারে হাজির হয়েছিল কারা এই মাটিতে নবাবী আমলে সেই স্বাধীন সুলতানকে পরাজিত করবার জন্য ব্রিটিশ বেনিয়াদের সাথে হাত মিলিয়েছে এবং সেই বয়ানের নেতৃত্বে এনসিপি থেকে শুরু করে জাতীয় যুব শক্তির নেতৃত্ব দেবে আমরা সে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ দুই গর্বার রাজনীতি করব রাষ্ট্র বিনির্মাণ করব জাতি বিনির্মাণ করব সে আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানেই শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম গত বছর জুলাই এবং অগস্টে যাদের নেতৃত্বে গৌরব উত্থান হয়েছে যাদের কারণে আজ আমরা এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি যাদের কারণে নাহিদ ইসলাম এখানে বক্তব্য রাখবেন যাদের কারণে এই এসে এখানে বসতে পেরেছেন সেই সকল নেতাদেরকে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে একের পর এক খলনায়ক বানানো হচ্ছে আমরা জানি এই মিডিয়ার কারসাজি আমরা দেখেছি হাসিনার পক্ষে এই সকল মিডিয়া কিভাবে একের পর এক নেটিভ উৎপাদন করছে আমাদের খুবই দুঃখ লাগে আমরা যখন দেখি একজন পলাতক হাসিনার এমপিকে নিয়ে কোনো কথা হয় না বরং কথা হয় সেই হাসিনার বাসায় যারা চাঁদাবাজি করতে গেছে কেবল তাদেরকে নিয়েই আমরা কোন একটা মিডিয়াকে প্রশ্ন করতে দেখলাম না যে হাসিনার এমপি শাম্মী আহমেদ কোথায় আমরা বরং দেখলাম কোর্টে যখন সেই দুই চাঁদাবাজ ঘৃণিত মানুষকে তোলা হয়েছে তখন পুলিশ কিভাবে তাদের উপরে সেই কোর্টের সামনে দাঁড়িয়ে অত্যাচার করছে এবং মিডিয়া সেগুলো একের পর এক ফলাভাবে প্রচার করছে সুতরাং বিভিন্ন বিভিন্নভাবে করা হচ্ছে আমরা সেই প্রচেষ্টাকে রুখে দিব জাতীয় যুবশক্তি আমাদের সঙ্গে সেই সংহতিতে কাজ করে বলে আশা জ্ঞাপন করছি যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে আরো একবার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি খোদা হাফেজ